হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. তো আজকে চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে আমরা তিনজন বেরিয়ে পড়েছি একটা হলদিয়ার মধ্যে ধুমধাম, যেখানে খুব বড় করে কালী পুজো হয়, সেই জায়গাটা হচ্ছে জগৎপুর। তো আমরা তিনজন রয়েছে, এখানে হচ্ছে দীপুদা আমাদের,
সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি।
আর এখানে হচ্ছে আমাদের ব্রাউন মুন্ডা। তো চলো যাওয়া যাক, আর তোমাদের প্রত্যেকটা মুহূর্ত দেখাবো যে এখানে কী হচ্ছে না হচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক আমাদের জগৎপুর।
এইমাত্র আমরা ঢুকে গেলাম জগৎপুরের রাস্তাতে। দেখা যাক, এবারে পরিষেবাটা খুব ভালো, লাইটটা অনেক দূর পর্যন্ত দিয়েছে।
তো আমরা এখন চলে এলাম জগৎপুরের কাছে, আর আমরা একটা জায়গায় গাড়ি পার্কিং করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। তো ভাই সেই মানে লেভেলে একটা ভিড়, সব মানে যে যার মতো বাইক নিয়ে ঢুকে যাচ্ছে হুয়া করে। এখন হচ্ছে এখান থেকেই ভিড়টা শুরু, ঠিক আছে। জগৎপুরে ঢোকার আগেই ভিড়, প্রচুর জ্যাম এখানে। অবস্থা দেখো, ভিড়টা হচ্ছে মারাত্মক ভিড়, শেষে জমিতে হাঁটিয়ে যেতে হচ্ছে। ফাইনালি চলে এলাম জগৎপুরে কালী পূজা, আর এটা হচ্ছে জগৎপুরের গেট। ঘন ঘন ভিড় পেরিয়ে চলে এলাম জগৎপুরের মধ্যে। তো এখানে মানে কি বলবো, আগের থেকে ভিড়টা কমেছে, কিন্তু
খুব গরম, খুব গরম, চোখ হয়ে যাবে।
বহুত গরমি হ্যাঁ রে বাবা,
এত এত গরম আর কিছু আর বলার নেই, ঠিক আছে। হ্যাঁ দীপুদা বলুন কিছু।
বলো। এই তো আমরা এখানে ঘুরতে এলাম, এবার মজা করবো সবাই।
ভাই ভিতরে হচ্ছে ভিড়টা হচ্ছে মারাত্মক ভিড়, আর সামনে রয়েছে জগৎপুরের কালী মন্দির। ভাই ভিউটা দেখো। তো আমরা এখন আছি মন্দিরের সাইডের সামনে, ঠিক আছে। আর মানে মন্দিরটা এখনো তৈরি হচ্ছে, আর সাইড হচ্ছে অর্কেস্ট্রা, এখানে লাইটিং সব চলছে। তো ভিউটা দেখাচ্ছি মন্দিরে।
এইখানে স্পিকারের কাছে এত সাউন্ড যে আমার ভয়েস কোনো মতে শোনা যাচ্ছিল না, চারিদিকে শুধু মিউজিকের সাউন্ড।
এখন যাচ্ছি মায়ের দর্শন করতে, আর এখানে মন্দিরে এখন বাইরে হচ্ছে প্রতিমা রয়েছে, এখানে বাইরেই পুজো হবে, মন্দিরে রেডি হয়নি।
এইখানে সমস্ত ভিড় পেরিয়ে অবশেষে মায়ের দর্শন পেলাম। তারপর আমরা চলে এলাম মন্দিরের সাইডে। এখানে হচ্ছে দণ্ডি কাটা হচ্ছে, যাদের মানসিক রয়েছে তারা এই দণ্ডি কাটছে এখানে।
তো আমরা এখন চলে এসেছি মন্দিরের ব্যাক সাইডে। এটা হচ্ছে মন্দিরের মানে আন্ডারগ্রাউন্ড বেস, আর এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড পুরোটা। তো জগৎপুরে এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আসা। ফার্স্ট টাইম এসেছিলাম আমার শুভ ভাইয়ের সাথে এসেছিলাম। তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। আর এখন সামনে থেকে যেতে পারছি না ভিড়ের জন্যে, তো আমরা ব্যাক সাইড দিয়ে এখন ফুটেজ নিচ্ছি।
ঠিক এক বছর পর জগৎপুরে এই মা কালীর মন্দিরে কালীমার প্রতিষ্ঠা হবে।
এখন চলে এলাম মেলার মধ্যে। মেলার মধ্যে মানে দোকান অনেক কিছু রয়েছে এখানে, আর ভিড়টাও রয়েছে মোটামুটি, তেমন না আগের বছরের মতো না, কিন্তু এবছর খুব হালকা ভিড় রয়েছে এখানে। এটা হচ্ছে মেলার ভিউ।
দীপুদা চলে এলো একটু কেনাকাটা করতে এখানে।
তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে পড়েছি অলরেডি, ঠিক আছে।
প্রচুর গরম আর প্রচুর ফুর্তি করলাম আমরা।
তো আমরা এখন জগৎপুর থেকে বেরিয়ে চলে এলাম, এখন চলে এসেছি দাঁড়িবেড়িয়া কালী মন্দির, মা কালীর মন্দির এটা দাঁড়িবেড়িয়া। আর আমার সাথেই তো দীপুদা তো রয়েছে আর শুভ রয়েছে, আমাদের ব্রাউন মুন্ডা। তো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা
টাটা।
টাটা।